Hello guys, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু meena game 2 সেটার পরবর্তী পার্টটা নিয়ে আবারও আজকে চলে আসলাম। তো অবশ্যই যারা আমাদের আগের পার্টের ভিডিওগুলো দেখো নাই, যে আগে ওই ভিডিওগুলো দেখে আসো, তারপরে এই ভিডিওটা দেখো। তো আমরা কিন্তু চলো বেশি দেরি না করে এই যে শুরু করে দিতেছি Care For Healthy Newborn. আজকে এই লেভেলটাই কমপ্লিট করবো। তো অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখো, আর কেমন হয় সেটা কমেন্ট বক্সে জানায় যায়। সামাজিক যে সকল কাজগুলো আছে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, আর চাইলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো। দেখো এই জায়গাতে কিন্তু একটা বাচ্চা মেয়ে কিন্তু খেলনাটা মাটিতে ফালাই দিছে। তো আমরা এখন এই খেলনাটা তুইলা আবার কিন্তু এই ছোট বাচ্চা মেয়েটার কাছে দিয়ে দিবো। দেখো ওই কিন্তু আরে নিচে আইতেছে। তো এই যে আমরা খেলনাটা রেখে দিলাম, তো বাচ্চা মেয়েটা কিন্তু আবার এই যে খেলনা পায় কিন্তু সামনের দিকে চলে গেছে। তো আমাকে বাইরে যে মাছ রাখা ছিল, তো এই যে এই জায়গাতে আবার কাক আইসা মাছগুলো নিয়ে যেতেছিল। তো আমরা আবার এই জায়গাতে একটু খেয়াল রাখলাম, তো যাতে করে এই যে মাছ টাছ এগুলো না নিয়ে চলে যায়। তো দেখো বারবার কিন্তু কাক আইতাছে, আরে হুস হুস। তো এই যে কাকগুলারে কিন্তু আমরা এই যে এখান থেকে তাড়াই দিছি, আর বাচ্চাটা কিন্তু খেলতেছিল। বারবার দেখো এই জায়গাতে কাকগুলো কিন্তু আইতাছে। তো এই যে খেলনাটা কিন্তু আবারও বাচ্চাটা ফালাই দিছে। তো আমরা খেলনাটা নিয়ে কিন্তু এই যে আবারও এই বাচ্চাটার কাছে দিয়ে দেই, নাহলে কিন্তু বাচ্চাটা এই যে নিচে কিন্তু পড়ে যেতে পারে। যাক, অবশেষে বাচ্চাটার এই যে তুলে দিছে। এরপর কিন্তু মিনা এই জায়গাতে একটু বিশ্রাম করার জন্য এই যে শুয়ে পড়লো। তো শুইতে না শুইতেই দেখো মিনা কিন্তু একটা স্বপ্ন দেখতেছে যে সে একটা রাজ্যের মধ্যে চলে গেছে। ও কি ভাই, দেখো আলাদিনের যে চাদরটা ছিল আকাশে উড়ে, ওই চাদরটা লয়ে কিন্তু এই যে মিনা আকাশে উঠতেছে। কোন রাজ্যের মধ্যে আছে দেখো, কি সুন্দর এলাকা, সব জায়গার মধ্যে তোমার কালারিং যে সকল গাছপালা আছে সব এগুলা দিয়ে ভরা। আয় আয়, কিরে কি এর মধ্যে বাড়ি খেয়েছি? ও মানে এই যে হলুদ যেগুলো এটার উপর দিয়ে যেতে হইব আমার ঘরে, মানে এটার মধ্যে যদি লাগে টাচ লাগে তাইলে কিন্তু আমরা শেষ হয়ে যাবো। তো একটু সাবধানতার সাথে দেখি আমরা এদিকে যাই। সারাদিন কাজ করার পরে মিনা কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছে, বুঝছো, এই কারণে শুইতে না শুইতেই ঘুমায় গেছে। আর আমরা ভাই সারাদিন পরে শুইল 10-15 মিনিট একটু ঘুরে ঘুরে করলে তারপরে ঘুমাই। তো চলো এই জায়গাতে আপনার দিকে তো আগে যাইতাছে, তো এইদিকে দেখো রাস্তায় অনেক বাধা বিপত্তি, এগুলো সব পার করে কিন্তু সামনের দিকে যে যাইতে হইতাছে। ওই যে পাহারাদার বাইরে দাঁড়ায় আছে, কিরে রাজ্যে ঢুকে গেলাম নাকি আমরা আকাশে উড়ে উড়া? হ্যাঁ এমনই তো মনে হইতাছে। এই যে জায়গায় জায়গায় পাহারাদার, ভাই আমরা কি মানে কোনো মহল টহলের দিকে আয় পড়ছি নাকি? রাজপ্রাসাদ আছে এদিকে থাকতে পারে, এই তো গেটও দেখা যাইতাছে। আচ্ছা আমরা সামনের দিকে যাই, দেখি যে পরিস্থিতি কেমন, আশেপাশে মানে কি আছে। তো আমরা যাই। ওকে, ওই যে দেখো সামনে একটা পুকুর আছে, পুকুরই তো হ। তো এটাও পার করা আমার লাইগা ব্যাপার না, যেহেতু আলাদিনের এই যে এই উড়ার চাদর আছে, তো আমরা এটা দিয়ে উড়ে যাবো। আগের লেভেলের মধ্যে কিন্তু হাঁসগুলো আমাদের অনেক জ্বালাই ছিল, তো এখন তো পারবা না, দেখো আমরা উড়ে উড়ে যাইতেছি। সো অবশেষে আমরা পুকুরটা কিন্তু এই যে পার করে ফেলাইলাম। তো আমরা যেতে যেতে একটা রাজমহলের কাছাকাছি গেছি। ওই যে আবার রানী কিন্তু এই জায়গায় দাঁড়ায় আছে। রানী কিভাবে বুঝলো আমরা এই জায়গাতে আইতাছি, কিছু তো গাপলা আছে। তো চলো এই যে আমরা এই জায়গাতে নাইমা গেলাম। তো রানী সাহেবের লাগে এই যে দেখা করতে না করতে কইতাছে একটা জাদুর লাডি আছে, এই লাডিটা আমার ঘরে আইনা দিতে হইব, আবার আরো অনেক কিছু কি খাবার টাবার আইনা দিতে হইব।
ফলের একটা বাটি আছে, ওগুলো আনতে হইব আমার ঘরে। ওকে, আমরা কিন্তু এই যে এই জায়গা মতো এসে পড়ছি, কিন্তু আস্তে না আস্তে দেখো এই জায়গাতে মানে অনেকগুলো সাউন্ড বাজতেছে। তো সেম টু সেম এইরকম ভাবে আমার ঘরে বাজাইতে হইব। ওকে, তাইলে আমরা এই জংখা ও ব্রেন দিয়া অনেক চিন্তা ভাবনা কইরা কিন্তু দেখো অবশেষে সঠিকভাবে এই সকল সাউন্ডগুলো কিন্তু এই যে বাজাইতে পারছি। আর ওরা কিন্তু খুশি হইয়া এই জাদুর পাখিগুলা আমাকে সেই জাদুর যে লাঠিটা রানী চাইছিল ওই লাঠিটা কিন্তু আমাকে দিয়ে দিছে দেখো। তো এখন এটা দিয়ে আমরাও জাদুটোনা করতে পারবো। তো এই যে অবশেষে আমরা কিন্তু যে ফলের বাটিটা ছিল ওটাও কিন্তু নিয়ে নিছি। আর নেওয়ার পরে যে আমরা আবার পুকুরের এদিকে এসে পড়ছি। ও ভাই, মন্ত্র পড়ার পর পানির উপরে একটা টেলিপোর্ট রাস্তা খুলে যায় আর মিনা দেহ পানির তলে চলে যায়। এখন মৎস্যকন্যা হয়ে গেছে মিনা। এখন এই ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু এই মিনারে মানে কন্ট্রোল করতে হইব। দেখো এই যে উপরে নিচে এরকম ভাবে নিতে হইব, নাইলে কিন্তু আমরা চম্পট খাই যাবো। আরে কিরে, পাথরের মধ্যে লাইগা দেখো মিনা কিন্তু বেহুশ হয়ে গেছিল। তো আবারও কিন্তু মিনা তার যাত্রার মধ্যে মানে যাওয়াটা শুরু করে দেয়। তো আস্তে আস্তে কিন্তু অনেক সামনে আগে যেতেছে। আর যাওয়ার পথে দেখো অনেক বাধা বিপত্তি থাকে, পাথর থাকে, তারপর অনেক মাছ থাকে যেগুলো মিনার লাগে বিপজ্জনক। তো এগুলো থেকেও কিন্তু এই যে আমরা মিনারে বাইর করে দিছি। আর সাবধানতার সাথে দেখো পাড়ের উপরে কিন্তু আবার আমরা এসে পড়ছি অনেকগুলা জাদুর যে মাছ আছিল ওই মাছগুলারে নিয়ে। আর টেলিপোর্টের যে রাস্তাটা ছিল ওটাও কিন্তু এই যে মিনা এই জায়গাতে বন্ধ করে দেয়, যাতে করে আর কেউ এই জায়গাতে না যেতে পারে। আর এখানে কিন্তু রানী সাহেবা যেই সকল জিনিসগুলা মানে চাইছিল ওই সবগুলা কিন্তু মিনা নিয়ে নিছে। তো গেটের এই জায়গাতেই যাইসা পড়ছে দেখা যায়, কিরে গেট বন্ধ কে? ও আচ্ছা, সামনে দিয়ে যেতে হইব, গেট না। তো আচ্ছা, আমরা সামনে দিয়ে যাইতেছি। রানী সাহেব কিন্তু ওই জায়গাতে দাঁড়ায় আছে। তো আমরা তাড়াতাড়ি কইরা এই জাদুর লাঠিটা দিয়ে দেই, আর যা কিছু চাইছিল ওটা দিয়ে দিলাম ওনার বাবুর জন্য মেবি। তো চলো আমরা আবারও কিন্তু আলাদিনের এই চাদরের মধ্যে উঠে গেছি, এখন আবার বাড়ি ফেরার পালা। সো গাইস, মিনা কিন্তু তার গ্রামের দিকে রওনা দিয়ে দিছে এই জায়গাতে। তো আর কোনো কাজ কিন্তু বাকি নাই। কিন্তু তখনই হঠাৎ করে একটা জাদুকর এসে কিন্তু মিনাকে অ্যাটাক করে ফেলে আর মিনার পিছু নিতে থাকে, কারণ মিনাকে তার গ্রামে যেতে দিবে না এরকম কিছু একটা। দেখো গাইস, মিনা কিন্তু এটা বুঝে গেছে। তো এই কারণে দেখো এই যে আস্তে আস্তে করে কিন্তু নিচের দিকে নেমে আসে। আর এই শয়তান জাদুকরটা কিন্তু মিনার উপরে হামলা করতেছে বারবার। কিন্তু তারপরেও মিনা কিন্তু সাবধানতার সাথে আগাইতেছে যাতে করে কোনো প্রকারের ঝামেলা না হয়। কিন্তু গাইস, এটা কন্ট্রোল করাটা একটু কঠিন হয়ে যেতেছে। দেখো বারবার কিন্তু অ্যাটাক করতেছে, আমার ঘরে কিন্তু বাইচে বাইচে যেতে হইতেছে, উপর দিয়ে চলে যাবো। আহারে, গাছের মধ্যে বাড়ি খেয়ে দেখো মিনা কিন্তু পড়ে গেছিল। কিন্তু তারপরে আবারও কিন্তু মিনা বাড়িতে যাওয়ার চেষ্টা করে, আর অবশেষে কিন্তু এই দুষ্ট জাদুকরের হাত থেকে মিনা এই যে বাইচে গেছে আর তার গ্রামের কাছাকাছি কিন্তু চলে আসে। ঠিক তখনই হঠাৎ করে মিনার কিন্তু ঘুমটা ভেঙে যায় আর মিনা দেখতে পায় যে এতক্ষণ ঘুমাইছিল, এই কারণে মিনা স্বপ্ন দেখতেছিল, তাই মিনার ঘুমটা কিন্তু এখন ভেঙে গেছে। আর দেখতেছে যে বাচ্চাটা তার সাথেই বসে ছিল। বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের এই লেভেলটাও কমপ্লিট হয়ে গেছে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলো না, আর অবশ্যই সবাই লাইক করে দিও আর সাবস্ক্রাইব বাটনে ঘুষি মেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.